আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এই ভিডিওতে জানবো স্বপ্নে কি দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ। কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে জানবো। ওয়াজ শুনতে দেখা, ওয়ারিশ দেখা এবং উলকপি দেখা, কোনো কিছু ওজন করতে দেখা এবং উস্তাদকে দেখা, শিক্ষককে দেখা, এগুলার ব্যাখ্যা কি। সাথে আছি আমি জুবাইর ইমাম। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলের সাথে যুক্ত হননি অবশ্যই যুক্ত হবেন, এবং যারা ভেরি এবং ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ আইডি আসবে, কোনো ইমো হোয়াটসঅ্যাপ টিকটক নাই, সাবধান। এই কথা বলার কারণ হচ্ছে অনেকে আমার বিভিন্ন ভিডিও নিয়ে বলছে এটা হুজুর বিজ্ঞাপন দিচ্ছে, কিন্তু আদৌ না, সাবধান। স্বপ্নে উস্তাদ দেখার অর্থ হচ্ছে সে নিজে, অর্থাৎ শিক্ষককে দেখার অর্থ হচ্ছে সে নিজে বিদ্যা অর্জন করবে এবং এই বিদ্যার মাধ্যমে সে অনেক মানুষের উপকার করবে, মানুষ তার মাধ্যমে উপকৃত হবে। কোনো কিছু ওজন করতে দেখার অর্থ হচ্ছে সে নিজে ন্যায় বিচারক হবে, সে নিজে মানুষের মধ্যে আস্থা প্রতিষ্ঠা করবে। স্বপ্নে কোনো মানুষ যদি ওলকপি দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে বিপদের সম্মুখীন হবে। তদ্রূপ কোনো মানুষ যদি মসজিদের মধ্যে ওয়াজ করতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে ধর্মপরায়ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কোনো ময়দানের মধ্যে ওয়াজ করতে দেখে, এর অর্থ হচ্ছে সে নিজে সফরের মধ্যে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি ওয়াজ মাহফিল করতে দেখে, সে নিজে তার ব্যবসার মধ্যে অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারো কারো মধ্যে ব্যবসার মধ্যে লাভ হবে, তবে ব্যবসায়ী যদি ওয়াজ মাহফিল দেখে ব্যবসার মধ্যে কারো কারো মধ্যে লাভ, আবার কারো কারো মধ্যে লোকসান হওয়া। স্বপ্নে যদি কেউ ওয়াজ শুনতে দেখে, প্রতিবেশীর সাথে তার ঝগড়া হতে পারে অথবা প্রতিবেশীর মাধ্যমে সে উপকৃত হতে পারে। ওয়ারিশের মাল বিক্রয় করতে দেখার অর্থ হচ্ছে তার নিজের মৃত্যু হওয়ার সম্ভাবনা রয়েছে। তদ্রূপ ওয়ারিশের মাল ক্রয় করতে দেখার অর্থ হচ্ছে বালা মুসিবত তার জীবনের মধ্যে আসতে পারে। পরে ওয়ারিশের সাথে বিবাদ হতে দেখার অর্থ হচ্ছে সম্পদের ক্ষতি হতে পারে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং আমার প্রত্যেক ভিডিওতে কিন্তু বলা হয় সাবধান থাকবেন। পরবর্তী আরো অন্য অন্য বিভিন্ন বিষয়গুলো নিয়ে আমরা ভিডিওতে আলোচনা করব। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।